যতক্ষণ না পর্যন্ত চারটি প্রশ্নের জবাব না দিবে, যতক্ষণ পর্যন্ত চারটি প্রশ্নের জবাব না দিবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে তার পাও মুবারক একটুও সরবে না। চারটি প্রশ্ন কি? এর মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তোমার জিন্দেগির বয়স, তোমাকে ষাট বৎসরের জিন্দেগি দিয়েছিলাম, তুমি সত্তর বৎসরের জিন্দেগি দিয়েছিলাম, এই জীবনটা তুমি কিভাবে ব্যয় করেছ?
এনতে এনতে দাও, এনতে দাও, এনতে দাও, এনতে দাও, হ্যাঁ এনতে দাও। বহা দিব হুজুর, যাও বহা দিব, এনতে দাও হুজুর, বহা দিব, যাও।
ওয়ান উমরি ওয়ান উমরি ফিমা আপনা ফিমা আপনা, তোমাকে আমি তোমাকে ষাট বৎসরের জিন্দেগি দিয়েছিলাম, তোমাকে সত্তর বৎসরের জিন্দেগি দিয়েছিলাম, তোমাকে আশি বৎসরের জিন্দেগি দিয়েছিলাম, এই জীবন তুমি কিভাবে ব্যয় করেছো? আজকে তুমি আমাকে সব কিছু তন্ন তন্ন করে বলো। তখন প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে এই জবানকে মোহর মেরে দিবেন। তখন হাত সাক্ষী দিবে, জবান সাক্ষী দিবে, চক্ষু সাক্ষী দিবে, পাও সাক্ষী দিবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনি এই সময়গুলা কি রাস্তায় ব্যয় করেছেন আল্লাহর। দুই নাম্বার প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবেন, ওয়ান শাবাবিহি ওয়ান শাবাবিহি ফীমা আবলা, তোমার যৌবন কিভাবে কাটিয়েছো? তোমাকে ষাট বৎসরের এই জিন্দিগি দিয়েছিলাম আর এই যৌবন দিয়েছিলাম, এই যৌবন দিয়ে তুমি কি করেছো? এই যৌবন দিয়ে তুমি অনেক মেয়ের পিছনে ঘুরেছো, এই যৌবন দিয়ে তুমি তুমি কোনো কোন কোন ক্লাবে গিয়েছো, কোন পতিতালয়ে গিয়েছো। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিটা ঘন্টায় ঘন্টায় প্রতিটা তন্ন তন্ন করে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব চাইবে। দুই নাম্বার কি? ওয়ান শাবাবিহি ফীমা আবলা, তার যৌবন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। দুই নাম্বার। তিন নাম্বার হলো ওয়ান মালিহি ফীমা আইনা ইকতাসাবাহু, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার সম্পদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এই সম্পদের পাহাড় তোমাকে দিয়েছিলাম, মিন আইনা ইকতাসাবাহু, তুমি এই সম্পদ কোথায় ব্যয় করেছো? ফিমা ফিমা আনফাকাহু, তুমি তা কোথায় খরচ করেছো আর কোথায় ব্যয় করেছো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সম্পদের হিসাব দিতে হবে, কিভাবে উপার্জন করেছো আর কোথায় খরচ করেছো, এই সম্পদের হিসাব যতক্ষণ পর্যন্ত দিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা পাও মোবারক সরাইতে পারবেন না।
লান তাজুলা কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কঠিন কিয়ামতের ময়দানে তার পা মুবারক একটু সরতে পার সরাইতে পারবে না। চার নম্বর সর্বশেষ প্রশ্ন হলো ওয়া ওয়ান ইলমি ওয়া ইলমিহি মাযা আমিলা বিহি, ওয়া ইলমিহি মাযা আমিলা বিহি। তোমাকে এলিম দিয়েছিলাম, তুমি মুফতি সাহেব, তুমি মুহাদ্দিস সাহেব, তুমি মাদ্রাসার শিক্ষক, তুমি মসজিদের ইমাম, তোমাকে যে এলিম দিয়েছিলাম, কোরআন হাদিসের যে এলিম দিয়েছিলাম, তুমি এলিম অনুযায়ী কতটুকু আমল করেছো? যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব দিতে পারবেন না, তাই একটু পাও মুবারক সরবেন না। সুতরাং এই যৌবন, এই যৌবন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে যুবক ভাইরা, এই যৌবনকে আমাদের কাজে লাগাইতে হবে। এই যৌবনকে আমরা অবহেলা করা যাবে না। এই যৌবন আল্লাহর কাছে অনেক প্রিয়। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। একমাত্র সাত ধরনের লোককে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ছায়া আশ্রয় দেবেন। এর মধ্যে একজন হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যে যে যৌবন বয়সে ওই ব্যক্তি ইবাদত করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করেছি। তিন নম্বর হলো ওয়ারাজুলুন কালবুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা সর্বদাই মসজিদের সাথে লেগে থেকেছে। মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো। ওই ব্যক্তি সর্বদাই মসজিদের সাথে তার মুআল্লাক সম্পর্ক, আজান করলে তার মনটা সারা দিয়ে মসজিদের দিকে চলে আসে। এবং সবচেয়ে সবচেয়ে পবিত্র জায়গা হলো, সবচেয়ে আল্লাহর ঘর হলো সবচেয়ে প্রিয় জায়গা। যার অন্তরটা মসজিদের সাথে সম্পর্ক হয়ে গিয়েছে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ছায়ায় আশ্রয় দিবেন। সুতরাং যেহেতু সময় অল্প, আরো জুমার সময় পাইলে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সাত ধরনের ব্যক্তিকেই রহমতের ছায়া আশ্রয় দিবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।